বাংলাদেশে প্রত্যেকটি জেলা একটি করে সিনেপ্লেক্স করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সেটা অনুমোদন করেছে এক হাজার কোটি টাকা। আমি একটি খবর দিলে আপনারা হয়তো অনেক খুশি হবেন। আল্লাহ বহুদিন বাঁচিয়ে রাখুক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে। আপনারা একটি খবর জানেন, উনি এক হাজার কোটি টাকা দিয়েছেন হল নির্মাণ করার জন্য। আরেকটি খবর কিন্তু আপনারা জানেননি, সেটি আজ আমি আপনাদের কাছে প্রকাশ করি। প্রথমে আমি চিরকৃতজ্ঞ থাকব এই বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এবং চিরকৃতজ্ঞ থাকবো আমরা এই পরিচালক সমিতি, শিল্পী সমিতি, প্রযোজক সমিতি সহ যারা চলচ্চিত্রের সাথে জড়িত সকলে বাংলাদেশের তথ্য সম্প্রসারণ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদের কাছে। বাংলাদেশে প্রত্যেকটি জেলা একটি করে সিনি তথ্য কেন্দ্র হচ্ছে, এই তথ্য কেন্দ্রে একটি করে সিনেপ্লেক্স করার জন্য মাননীয় মন্ত্রী মহোদয় উদ্যোগ নিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা সেটা অনুমোদন করেছে, এক হাজার কোটি টাকা বরাদ্দ প্রদান করেছে। আমি ওদিন ঢাকা গেলাম একটি প্রোগ্রামে বলেছিলাম, অনেকে মনে ভেবেছিলেন ওই আগের এক হাজার কোটি টাকার কথাই আমি বলেছি যে মাননীয় মন্ত্রী মহোদয় এই এক হাজার কোটি টাকা চৌষট্টিটা জেলায় বা প্রত্যেকটি জেলায় একটি করে সিনেপ্লেক্স করার জন্য যে সরকার বরাদ্দ দিয়েছে সরকারিভাবে করবে, আপনি দ্রুত কাজটি শুরু করার ব্যবস্থা করুন, আপনার কাছে আমি দাবি করেছি। আরেকটি দাবি করেছি যে বাংলাদেশে যতই শিল্পকলা একাডেমি আছে প্রত্যেকটি শিল্পকলা একাডেমিতে একটি করে সিনেপ্লেক্স করার জন্য আমি সাংস্কৃতিক প্রতিমন্ত্রী মহোদয়ের কাছেও সেদিন আমি অনুরোধ করেছি এবং লিখিত চিঠিও দিয়েছি। কাজে আমি এই চলচ্চিত্রে সকল সংগঠনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি কোনো অসহায় লোক এই শিল্পী সংস্থার সাথে থাকে, তার যে সংগঠনের সে সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারির মাধ্যমে অসহায় লোক বিয়ে দিতে পারে না টাকার অভাবে, অসুস্থ চিকিৎসা করতে পারে না টাকার অভাবে, কাজ নেই বাসায় বাজার করতে পারে না, সেই ধরনের কেউ যদি থাকে তার সংগঠনের মাধ্যমে, যেহেতু আমি তো আর সবাইকে চিনি না, ইনশাল্লাহ সর্বাত্মক সহযোগিতা আমি এই সমস্ত কাজে করি এবং করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যতদিন বাঁচিয়ে রাখে আমি এই চলচ্চিত্রের সকল সংগঠনকে নিয়ে একত্রে থাকবো, আছি এবং থাকবো। রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছু নয়, আসে শুধু ভালোবাসা, এই চলচ্চিত্রকে দিয়ে গেলাম। তাই।
কাজেই আগামী দিনে সকলে ঐক্যবদ্ধ থাকে, একসাথে আমরা কাজ করবো। আর আমি চাই যদি পরিচালক সমিতি এবং শিল্পী সমিতি সহ অন্যান্য সংগঠনগুলো এক থাকে, এবার আমরা প্রযোজকরা যারা আছি, শিল্পী সমিতি কিসের ভিন্ন ভিন্ন পিকনিক, চলেন এবার আমরা ব্যাকে মিলা একসাথে সকল সমিতি মিলে একেবারে একটা পিকনিক করি, সকলে মিলে একসাথে আমরা একটা পিকনিক করি। কিসের কিসের এখানে ভেদাভেদ? কাজেই সকলকে আমরা এই চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। আরেকটি বিষয়, জায়েদ খান সাহেব একটা কথা বলেছেন, আমি নোট করেছি যে দুইশো টাকা সেলিম খান কমাইবো না। ভাই, আমি তো ইলেকশনের কথা না, এখানে আমার একটা বক্তব্য আছে। সকল সমিতি মিলে বসে এমন একটি আইন আপনারা করুন যাতে একজন প্রযোজক বাঁচে, শিল্পীও বাঁচে, এই চলচ্চিত্র বাঁচে। সেটা হলো ডাইরেক্টর গুলো প্রযোজক টাকা লগ্নি করবে, টাকা দিল, ডাইরেক্টর সাহেব সিনেমা নির্মাণ করবে। এখন মিশা ভাইকে, মিশা সওদাগর সাহেবকে কল টাইম দিয়েছে ডাইরেক্টর সাহেব সকাল দশটায় ছেলে, উনি আসছে দুইটায়। ডাইরেক্টর সাহেব শুটিং করবে না, উনি না থাকা পর্যন্ত ক্যামেরা অন থাকবে, উনি আসছে ক্যামেরা ফেঁকা। আজকের যত ড্যামেজ আছে সব মিশা সওদাগর সাহেবকে দিতে হবে। এবং ডাইরেক্টর সাহেব যেরকম আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমরা দেখছি, মিশা ভাই আমি এখানে আপনার উপস্থিত দেখে আপনার নাম বলছি, ভারতে আমাদের পার্শ্ববর্তী দেশে, আমি গতকালকে ভারত থেকে আসি, আমাকে শাহিন সাহেব ফোন করে আনিয়েছে, নাহলে আরো দু একদিন থাকতাম, আমি চিকিৎসার জন্য গিয়েছিলাম। একটা সিনেমাকে তার টেবিলে বানিয়ে ফেলে ডাইরেক্টর সাহেবরা, কোন দিন কোথায় কি শুট করবে, কার শুট কখন, তারপর আমরা আমরা কেন পারবো না? আমাদেরকে পারতে হবে। সেই কেন পারে ডাইরেক্টর সাহেবরা? শিল্পী, আর্টিস্ট, কলাকুশলী সকলে সহযোগিতা করে, এই জন্য পারে। আরে ভাই, আমি একটা পরশু একটা শুটে গেছি, কি আর আমি গেছি, আমার তো একটা ছোটবেলা থেকে অভ্যাস, আমি সকালে হাঁটি যেখানেই থাকি। আমি ভোর পাঁচটার সময় উঠছি ঘুম থেকে, ওইটা ছয়টা বাজে আমি হাঁটতেছি, হাঁটতেছি গিয়ে দেখলাম শুটিং চলতেছে। কে? প্রসেনজিৎ দা। সকাল ছয়টার সময় গিয়ে দেখি শর্ট চলতেছে প্রসেনজিৎ দা, মানে গল্পে আছে ভোরবেলা, উনি ঠিকই ছয়টার সময় চলে গেছে। তো কাজেই আমি আজকের এই পরিচালক সমিতির এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের সকল শিল্পী, কলাকৌশলী, সহ এই সিনেমার সাথে জড়িত যারা আছে, চলচ্চিত্রের সাথে জড়িত আছে যারা, সকলে টাইম মেনটেন করে কাজ করুন। আমি মনে করি পথ থেকে সিনেমা পাবেন, আবার সিনেমা ঘুরে দাঁড়াবে। আমি সিনেমার সাথে আছি, যতদিন বাঁচি ইনশাল্লাহ থাকবো। সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।